সকাল সকাল হাতে নারকেল দেখতে পাচ্ছ, গাছ থেকে নারকেল পড়েছে, হালকা হালকা কিন্তু জল নড়ছে, হালকা হালকা জল নড়ছে, তবে মনে হয় তো ভালো আছে। যাই হোক রেখে দিই, তোমাদের দাদাভাই আসলে কেটে দেখা যাবে ভালো আছে কি না। তো hello everyone, welcome back my channel. আমি শ্রাবন্তী, my simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন সময় হয়ে গেছে সকাল দশটা, আর আজ মঙ্গলবার। তো সকাল দশটা থেকে এই ভ্লগটা স্টার্ট করলাম। কেন জানো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল নটায়। তো তারপরে একটুখানি বসেছিলাম, মানে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম আর কি। মানে ওই যে হয় না কাজ বাজ, মানে একটা আলিশি, মানে একটু বসে গেলে একটা আলিশি আলিশি ব্যাপার চলে আসে, তো সেটাই চলে এসেছিলো। তো ওর জন্য বসেছিলাম। তারপরে ছেলেকে মানে আমরা দুজন মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম। সকালে ভাত আর মাছের ঝোল করেছিলাম, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বাড়ির কাজ বাজ সারবো। সমস্তটা মোটামুটি মানে অনেক কাচাকুচি করেছিলাম, অনেক কটা জামা কাপড় রয়েছে, সব গোছাতে হবে, কিছু বাসন রয়েছে মাজা ঘষা করতে হবে, ঘর দোরগুলো একবার ভালোভাবে ঝাড় দিতে হবে, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আর কি। নানান রকম কাজ রয়েছে। আর আজকে জানো সকাল থেকে কেমন জানি মাথাটা যন্ত্রণা করছে, টিসটিস করছে, ভাবছি মাথায় একটু তেল দেবো। তো বন্ধুরা যেমন কথা তেমন কাজ, দেখো তেল নিয়ে চলে এসেছি। বলছি না সকাল থেকে মাথাটা টিসটিস করছে আর কেমন জানি একটা বমি বমি টাইপের পাচ্ছে, মানে গাটা পাকাচ্ছে, কেমন জানি একটা হচ্ছে। তো সকালবেলা উঠে তো সমস্ত মানে বাসি কাজকর্ম যেটুকু যা সারা সেটুকু সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত করলাম, মাছের ঝোল করলাম, তারপরে হচ্ছে রুটি করে দিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। একটু আলুর তরকারি ছিল, কালকে করেছিলাম, তো সেটা ফ্রিজে ছিল, তো সেটাকে গরম করে দিলাম। তো তোমাদের দাদাভাই রুটি আর আলুর তরকারি নিয়ে গেছে, তো এখন আর মাছের ঝোল ভাত খেয়ে গেছে আর কি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। একটুখানি বসেছিলাম, ভাবলাম কি বাম লাগিয়েছিলাম কপালে, কপালে বাম লাগিয়েই বসেছিলাম, ভাবলাম হয়তো মাথা যন্ত্রণাটা কমবে, হয়তো মাথা যন্ত্রণাটা কমবে, কিন্তু কমেনি জানো তো। যখন হয় না তখন বাম টামেও কিছু কাজ হয় না। তো ভাবছি কি একটু তেল দিই মাথায়, একটু বেশি করে তেল দিই, কারণ আজ হচ্ছে মঙ্গলবার, আবার কালকে মাথা ঘষতে হবে। কালকে যেহেতু ষষ্ঠী, কাল থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন। এবার মোটামুটি চার দিন পুজো রয়েছে, একদিনে অষ্টমী নবমী পড়েছে শুনলাম। তো তার জন্য চার দিন মোটামুটি মাথা ঘষা ঘষা মানে মাথা ঘষা চলতেই থাকবে।
তো মাথায় তেল ঠেল দেওয়া হবে না, তো ভাবলাম আজকে একটু বেশি করে তেল দিয়ে দিই, কালকে মাথা ঘষে নেব। তো তার জন্য এই যে যেমন কথা তেমন কাজ, তেলের বোতল নিয়ে বসে পড়েছি। আর আমরা কিন্তু আর আমি কিন্তু এরকম কোকোনাট অয়েলই ইউজ করি, জানো তো। যাও দেখো এইদিকে আকাশে মেঘ ডাকছে আর একদিকে কি রোদ্দুর, পুরো ঝলমলে রোদ্দুর। যে কটা ভিজে জামা কাপড় ছিল মেলে দিয়েছি। এখন হচ্ছে কাজ বাজে হাত দেবো, তো ভাবলাম কি মাথায় একটু বেশি করে তেল দিই, তেল দিয়ে একটুখানি জল দিই, জল দিয়ে তারপরে বাড়ির কাজ বাজগুলো গোছাই একে একে। এদিকে আবার বুড়ি আসবে নাচ প্র্যাকটিস করতে। খুব একটা তেল মাখা হয় না জানো তো, বেশিরভাগ ওই মাথা ঘষা মাথায় থাকে আর কি, কারণ এখান ওখান যেতে হয়, তো যার কারণে খুব একটা তেল মাখা হয় না। ওই যখন মানে দরকার হয়, মানে মাথা ব্যথা যন্ত্রণা করে, ঠিক তখনই তেলটা মাখা হয়। আর যেদিন আমি দেখি শ্যাম্পু করবো, ধরো কাল শ্যাম্পু করবো, তাহলে আজ রাতে আমি তেল দিয়ে দিই। তাহলে কী হয় বলো তো, তেলটা মাখা থাকলে রাত্রেবেলা বেশ ভালো হয়, শ্যাম্পু করলেও চুলটা না বেশ ভালো লাগে। আর তোমরা তো আমাদের পুজোর কালেকশন দেখলে, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্টে। তো ফাইনালি এ দেখো চুপচুপ করে তেল দিয়ে দিয়েছি মাথায়, ঠিক আছে। তো এবার আমি কাজে হাত দেবো। আর আমি তেল মাখতে চাই না কেন জানো তো, তেল মাখলে আমার কেন জানি ভীষণ গরম লাগে, আর এরকম সারা মুখ দিয়ে তেল চপচপ করে পড়ে। এমনিই আমার অয়েলি স্কিন, তার মধ্যে যদি ওরকম লাগে কেমন লাগে বলো তো। আর তাছাড়া তেল মাখলে আমার ভীষণ গরম লাগে। যেদিন রাত্রে তেল মাখি আমি রাত্রে যেন ঠিকঠাক করে ঘুমাতে পারি না, মানে এমনটাই হয়, ভীষণ গরম লাগে। কেন জানি কেন এরকম হয়। আচ্ছা তোমাদেরও কি এরকম হয়, তেল মাখলে হচ্ছে মানে ভীষণ গরম লাগে? একটু জানিও তো কমেন্টে, আমার তো এরকম হয়। তো চলো যাই হোক, তেলটা মেখে নিলাম। এবার টানা কাজ বাজ সারি, বুঝলে, সমস্ত কাজ বাজ সেরে তারপর আসছি।
এদিকে আমি বাড়ির কাজ বাজ সারছিলাম, তার মধ্যে দেখি বুড়ি চলে এসে ডাকছে, ও কাকি কাকি। তারপরে আমি গেট খুলে দিলাম, ও আসলো, দুজনকে নাচ প্র্যাকটিস করাচ্ছি। আর দেখো ওদেরকে বলেছিলাম যা ইচ্ছা খুশি যেমন পারিস তেমন নাচ, আর ওরা কী করছে দেখো। আসলে আমার ফোনে যেহেতু গান চালাই ব্লুটুথে, তোমার হচ্ছে ব্লুটুথ কানেকশান করে ওই যে কি বলে হোম থিয়েটারে, তো তার কারণে গান চললে যে নাচবে সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তার জন্যই বললাম কি যেমন ইচ্ছা খুশি নাচ। তো তাই জন্য দেখো ওরা যেমন ইচ্ছা খুশি মানে যা পারে তাই করছে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই শরীরটা ভালো লাগছে না, তো যার কারণে আর কোনো কিছু শ্যুট করা হয়নি, মানে কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করলাম না আজকে আর। তো সমস্ত কাজ বাজ সেরে স্নান সেরে পুজোও দিয়ে নিয়েছি। আর আজকে না পুরো শিউলি ফুল দিয়ে পুজো দিয়েছি জানো, চলো দেখাই। আজকে পুরো শিউলি ফুল ভর্তি, দেখছো? এ দেখো পুরো শিউলি ফুল দিয়ে পুজো দিয়েছি। এখন না জবা ফুল ফুটছে না, এ দেখো আমাদের কত বড় গাছ, কত গাছ জবা ফুলের, এই একটা মাত্র জবা ফুল ফুটেছে। আর
এইখানটাতে দেখো বৃন্দাজিকে এইখানটাতে রেখেছি। আমার খুব ইচ্ছা হলো এই কোনাটাতে রাখার জন্য। দেখবা ঘরে কিন্তু থাকে, বৃন্দাজিকে রাখে অনেকেই, পুজো করে, তো সেটাই আমার ইচ্ছা হলো, তার জন্য আমি এইখানটাতে রেখেছি।
তো শরীরটা ভালো লাগছে না বলে আর কোনো কিছু ইচ্ছা করছে না, কোনো রকমে কাজ বাজগুলো সেরে স্নান করে এই যে পুজো দিয়ে উঠলাম। এখন এখন যেতে হবে ওই মামি শাশুড়ির বাড়িতে দুধ আনতে, দুধ রেখে দিয়েছে, তো দুধ আনতে যাব। আর সামান্য একটু কাজ রয়েছে, সেটা করে আসবো আর কি। তো ওকে স্নান করাবো, করিয়ে তারপর ওকে নিয়ে একসাথে যাব। তো ও এখন স্নান করবে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে চান করে আসো, যাও। তাহলে চলো বন্ধুরা ঘুরে টুরে আসি, ওদের বাড়ি থেকে এসে আমরা খেয়ে দিয়ে শোবো। আর আজকে হচ্ছে মাছের ঝোল করেছিলাম, কি বলে যেন ওই যে ইয়ে মাছ, ওই সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছের ঝোল করেছিলাম। কালকে আবার নিরামিষ, কাল যেহেতু ষষ্ঠী তো কালকে নিরামিষ। আমি তো খাবো না, আমি তো ষষ্ঠী করি, তো আমি তো রুটি খাবো বা কিছু রুটিই করে নেবো একবারে, তাহলে মিটে যাবে। তোমাদের দাদাভাইয়ের জন্য তো রুটি করবো, ওই একসাথেই একেবারে ধুয়ে মেজে একেবারে করে নেবো, তাহলে সব মিটে যাবে। আর একটু আলুর তরকারি হোক বা একটু কিছু দিয়ে তরকারি করে নেব। হুম তো চলো ওকে স্নান করাই করিয়ে ওদের বাড়ি থেকে ঘুরে এসে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিই। বিকেলে যাব হচ্ছে একটু ভুরু প্লাক করতে। পুজো চলে এসেছে, আগামী কাল থেকে পুজো, অলরেডি পুজো শুরু হয়ে গেছে এতদিন ধরে, মানে পুজো চলছে আজ চার পাঁচ দিন ধরে, আর এখনও আমাদের ভ্রু প্লাক হয়নি, মানে কিচ্ছু হয়নি। ওই করি বলতে ভ্রু প্লাকটাই করি, মুখে না কোনো কি বলে, না কোনো চুলের কিছু করি পার্লার থেকে, না কোনো মুখের কিছু করি, স্কিনের কিচ্ছু করি না, জাস্ট ওই ভুরু প্লাকটাই করি। তো এখনও করা হয়নি। কালকে ভেবেছিলাম যাব, কিন্তু কালকে না একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো যার কারণে কালকে আর মানে যাওয়া হয়নি। তো আজকেই যেতে হবে, না হলে আর কবে যাবো বলো? কালকে ষষ্ঠী, তো আজকেই কাজটা মেটাতে হবে।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
বিকালবেলা দেখি যাব, গিয়ে ভ্রু প্লাক করে আসবো।
কালকে ষষ্ঠী, তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
আর ষষ্ঠীর দিনও একটা নাচ করবে, মানে দুজনে মিলে একটা নাচ করবে, আর সপ্তমীতে একটা নাচ করবে। দুটো নাচ করিয়েছি, একটা হচ্ছে তোমার শোয়ান না, একটা হচ্ছে যে বছর বছর আসতে হবে, ওটা হচ্ছে দুর্গা ঠাকুরের গান আর কি, মানে দুটো গান মিক্স করা।
কলিজার টুকরা, কলিজার টুকরা, কলিজার টুকরা।
জানি না আমি ছাড়তে পারবো কি না, কারণ হচ্ছে কপিরাইটের আবার ব্যাপার রয়েছে, গান দিয়ে যেহেতু ছাড়তে হবে, নাচ ছাড়লে তো গান ছাড়া ছাড়া যাবে না, কপিরাইটের ব্যাপার আছে। তবে আমি ছেড়ে দেখবো, যদি দেখি কপিরাইট আসছে তাহলে ডিলিট করে দেবো, আর যদি দেখি আসছে না, মনে হয় তো কপিরাইট দেবে, কারণ গান সমেত তো কী করেও বা দেখবা, তাই না তোমরা? যাই হোক, যদি দেখি গান দিয়ে হচ্ছে না তাহলে আমি না হয় মিউজিকটা চেঞ্জ করে দেবো বা কিছু একটু করবো ওখানে, করে তোমাদেরকে দেখাবো ওখানে, ঠিক আছে? কালকে ষষ্ঠী, ষষ্ঠীতে তো ওই বছর বছর আসতে হবে দুর্গা ঠাকুরের গান, দুটো দুর্গা ঠাকুর মানে পুজোর গান মিক্স করা। আর হচ্ছে সপ্তমীতে করবে কলিজার টুকরা, বুঝলে, বং মিডিয়ার গান, তো বেশ ভালো গানটা, ওটাও দিতে পারবো কিনা জানি না, তবে ছেড়ে দেখবো, যদি কপিরাইট আসে তাহলে আবার মিউজিক টিউজিক চেঞ্জ করে বা কিছু করে আমাকে দিতে হবে, ঠিক আছে? তো চলো, দুদিন দুটো নাচ করবে, নাম ঠাম লেখানো হয়ে গেছে নাচের জন্য। তো চলো ওকে স্নান করাই, করিয়ে ওদের বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে একটুখানি শুয়ে মানে ঘুমিয়ে নিই, মানে কেমন জানি একটা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিয়েছি। সন্ধে দেওয়ার পরে হচ্ছে চা করলাম, দুধ জাল দিলাম, ঠিক আছে। ও দুধ দিয়ে, আর সকালে রুটি করেছিলাম তো রুটি ছিল, ও দুধ দিয়ে রুটি দিয়ে খেলো, আর আমি হচ্ছে চা দিয়ে রুটি দিয়ে খেলাম। মাথাটা এখনও মানে ছাড়েনি, তো তার জন্য আদা দিয়ে লিকার চা করে আর কি রুটি দিয়ে খেলাম।
আমি না কিন্তু এখন আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে হাতে নিয়েছি টাকা, এখন যাচ্ছি হচ্ছে ভ্রু প্লাক করবো, প্লাস স্কুল মাঠে যাচ্ছি আর কি। স্কুল মাঠে আজকে এখনও ঠাকুর আনেনি, কালকে হয়তো আনবে, ঠিক জানি না। তো চলো গিয়ে যদি নিয়ে আসে তো তোমরা দেখতেই পাবে, আর যদি না নিয়ে আসে সেটাও তোমরা দেখতে পাবে।
এ নিয়ে আসবে না, কালকে ঠিক করতে না মন্দির।
তো চলো আমরা যাই, ঠিক আছে? আবার তোমাদের দাদাভাই বাড়ি আসলেই চলে আসবো আর কি। আর আমি কিন্তু এই কুর্তিটাই পরে নিয়েছি, এই যে লেগিংস দিয়ে। আর ওকে দেখো এই যে। তো চলো আমরা যাই।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি স্কুল মাঠে। আর স্কুল মাঠে আসতে না আসতেই এ বলছে এটা করো, ও বলছে এটা করো। আসলে আমি পুজোর কাজ করতাম, তো আমি বিয়ের পর থেকেই আর কি স্কুল মাঠে যা পুজো হয় সমস্ত পুজোরই কাজ করি। বাট ওখানে কাজ করলে না অনেকের অনেক রকম কথা হয়, ওর জন্য না ইচ্ছা হয় না। ইচ্ছা না হলেও কি হয় বলো তো, প্রথমে ভাবি যে ঠিক আছে চলো এ এত কিছু শুনতে হয় করবো না, কিন্তু যখন পুজো আসে না ঠিক সেই সময়টা আমি আর বাড়ি থাকতে পারি না। যেহেতু বিয়ের পর পরের বছর থেকেই আমি ওখানে কাজ করি, মানে ঢাকের আওয়াজটা শুনলে না আমি আর বাড়ি থাকতে পারি না। তো যাই হোক, এইখানে দেখতেই পাচ্ছ আজকে পঞ্চমী পুজো, আজকে ঘট বসবে। আর ঘট বসা মানেই তো পুজো শুরু হয়ে গেল আর কি। তো এখানে পুজো চলছে। আর এইদিকে দেখো এই যে মন্দিরটাকে না ঠিক করছিল, মন্দিরটা খারাপ হয়ে গেছিলো, মানে একটু এদিক ওদিক থেকে মানে নানা রকম দিক দিয়ে খারাপ হয়ে গেছিলো, তো যার কারণে মন্দিরটা ঠিক করছিল, কিন্তু এই কিছুদিনের মধ্যে আর কি করে উঠতে পারিনি। তো এই দেখো ঠাকুর একে একে নিয়ে আসছে এখনই আর কি। আর এইখানে একটুখানি গুছিয়ে দিলাম, যতটুকু যা পেরেছি একটু গুছিয়ে দিয়েছি। আর এবছর যেহেতু রাত্রে পুজো পড়েছে না, রাত্রে তো আমি হয়তো থাকতে পারবো না, অনেক অনেক রাত্রে তো আমি হয়তো থাকতে পারবো না, তবে যেটুকু যা পারবো মায়ের পুজোর কাজ করবো তো অবশ্যই, তাই না বলো? তো যাই হোক চলো তোমরা একটু পুজো দেখো। আর এই যে আমাদের ঢাকি ভাই চলে এসেছে, ঢাক বাজাচ্ছে। আর এখানে দেখো কত লোক রয়েছে স্কুল মাঠে, অনেক লোক রয়েছে। আজকে যেহেতু পঞ্চমী, আজকে কোনো অনুষ্ঠান নেই, বাট অনেক লোকজন এসেছে আর কি। তো এই যে পুজো হচ্ছে, আর পুজোর ফাঁকেই কিন্তু আমি একটু যাবো ভ্রু প্লাক করতে। আর হ্যাঁ একটা কথা বলি, শরীরটা খারাপ লাগছিলো সারা দিন, তো তোমরা সেটাই শুনে আসলে। তবে স্কুল মাঠে যখনই পা দিলাম না, শরীর আর কোনো খারাপ কিছুই ছিল না জানো তো। ওই যে আদা দিয়ে লিকার চা করে খেয়ে তারপরে এসেছি, যখনই স্কুল মাঠে পা দিলাম তখন মানে কি ভালো লাগছিল জানো না। তো যাই হোক ওদিকে কিন্তু ঘট পুজো হচ্ছে। আর এইদিকে দেখো মাকে নিয়ে আসলো এই রাত্রেবেলা। রাত্রেবেলা আনে না, আর আজকে আনার কথাও ছিল না, যেহেতু মঙ্গলবার, কালকে আনার কথা ছিল। কিন্তু আমাদের না পঞ্চমীতেই মাকে আনা হয়, আর পঞ্চমীতেই যেহেতু ঘট বসে তো সেহেতু পঞ্চমীতেই আনা হয়। আর আজ যেহেতু পঞ্চমী, তো জানি না কীভাবে কি হলো আর কি। তো যাই হোক ওদিকে পুজো হচ্ছে, এদিকে মাও চলে এসেছে।
এই এখানে পুজো হচ্ছে তো।
এই আসতে।
ওইদিকে যাও, যাও এখানে দেখ।
এই নেমে গেছে।
তো দেখো পুজো শেষ, এখন চলে এসেছি বাসন মাজা ঘষা করতে।
দেখো ওদিকে পুজো শেষ, পুজোর সমস্ত বাসনগুলো মেজে ঘষে রেখে তারপরে আমরা সবাই মিলে বেরিয়েছি। পাশে একটা পুজো হচ্ছে আর নতুন মানে এবার ফার্স্ট টাইম পুজো করছে, তো সেখানেই যাচ্ছি আর কি দেখতে।
তো বন্ধুরা ফাইনালি পঞ্চমী আজ, আর পঞ্চমী পুজো শেষ হলো, মানে ঘট বসে গেল কিন্তু পুজোর। তো পঞ্চমী পুজো শেষ করে আরও এক জায়গাতে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে, বাট সেখানে না ঠাকুর আনেনি, কালকে ঠাকুর আনবে, তো যার জন্য চলে এসেছি। আর এখন সময় হচ্ছে সাড়ে নটা, চলে এসেছি বাড়িতে, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন তোমাদের দাদাভাইকে ভাত দেবো, ভাতটা করে রেখে গেছিলাম সন্ধেবেলা, তো যার কারণে এসেই আর কি মানে এখনই খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারবো, কোনো অসুবিধা নেই। তবে ছেলে যেহেতু সন্ধ্যে থেকে স্কুল মাঠে ছিল, ঠাম্মা বাড়িতে যায়নি, তো তার জন্য এখন আবার ঠাম্মা বাড়িতে গেল। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, আসলেই ভাত দেবো তোমাদের দাদাভাইকে, তারপর ছেলে আসলে আমি আর ও দুজন মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আর এদিকে দেখো, বুঝতে পারছো তো ভ্রু প্লাক করেছি। তো যাই হোক, ওই পুজোর মধ্যেই আর কি গেছিলাম, পাশেই বাড়ি, তো পুজোর পুজো চলছিল ঠিক সেই সময়তেই গেছিলাম, গিয়ে করে এসেছিলাম। তো যাই হোক, আজকের দিনটা তো ভালোই ভালোই কাটলো, ঠিক আছে। তো তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুজোর কটা দিন খুব মজা করে কাটাও, খুব আনন্দ করে কাটাও। তো চলো, আগামীকাল ষষ্ঠী, সকাল সকাল উঠে সমস্ত কিছু মাজা ঘষা করে তারপর রান্না বান্না করতে হবে, কারণ ষষ্ঠী করব। তো চলো তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে কাল সকাল থেকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। টাটা।